ঘুরতে যাবেন অথচ টিকিট কাটার সময় নেই হাতে, অথবা মাত্র একদিন আগেই ঠিক হয়েছে বন্ধু বা কাছের মানুষরা মিলে ঘুরতে যাবেন ট্রেনে করে, কিন্তু এসি কোচের টিকিট কি করে পাবেন বুঝতে পারছেন না। কুছ পরোয়া নেই, এইসব ক্ষেত্রে আপনার সময় বাঁচাতে ও টেনশন কমাতে রয়েছে ভারতীয় রেলের tatkal ticket booking পদ্ধতি। তবে এখানেও বেশ কিছু ফ্যাকড়া রয়েছে। tatkal বুকিং আছে মানেই আপনার টিকিট নিশ্চিত এমনটা নয়, বেশ কিছু ধাপ পেরিয়ে তবেই নিশ্চিতভাবে হাতে আসতে পারে এই tatkal ticket. তবে সেই কাজটাও করতে হবে অতি দ্রুত গতিতে, সকলের আগেই, নইলে হাতের একেবারে কাছে এসেও ফসকে যেতে পারে সুযোগ। এই tatkal পদ্ধতি শুরু হওয়ার পর কেটে গিয়েছে সাতাশ বছর। অফলাইনের মতোই বহু বছরই চালু হয়েছে তৎকালের অনলাইন বুকিংও। তবে এখনও tatkal ticket কাটা নিয়ে নানা ধোঁয়াশা রয়েছে সাধারণ যাত্রীদের মধ্যে। ঠিকঠাক পদ্ধতি না জানার ফলে তৎকালে টিকিট কেটেও নিশ্চিতভাবে হাতে টিকিট পান না অনেকেই।
আইআরসিটিসির official website W W W dot I R C T C dot co dot ইনে গিয়ে লগ ইন করে দ্রুত টিকিট কাটতে হবে। এখানে দ্রুত শব্দটা গুরুত্বপূর্ণ, কারণ সামান্য সময়ের হেরফেরেই আপনার টিকিট কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। আরও একটি কথা মনে রাখতে হবে, তৎকালের টিকিট কাটতে হবে যাওয়ার ঠিক আগের দিন এবং একটি নির্ধারিত সময়ে। ওই নির্ধারিত সময় ছাড়া অন্য কোনো সময়ে আপনি তৎকালের টিকিট কাটতে পারবেন না। এসি কোচের জন্য আপনাকে যদি টিকিট কাটতে হয় তাহলে আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে সকাল নটা সাতান্ন মিনিটে লগ ইন করতে হবে, আর স্লিপার কোচের জন্য আপনাকে লগ ইন করতে হবে ঠিক এক ঘন্টা পরে সকাল দশটা সাতান্ন মিনিটে।
tatkal পদ্ধতিতে টিকিটের দাম সাধারণ টিকিটের দামের থেকে বেশি। ফার্স্ট ক্লাসে তৎকালে টিকিট বুক করতে হলে সাধারণ টিকিটের চেয়ে তিরিশ শতাংশ দাম বেশি নেয় IRCTC. সেকেন্ড ক্লাসের ক্ষেত্রে টিকিটের মূল্য অন্তত দশ শতাংশ বেশি হয়। তৎকালে বুকিং শুরু হওয়া মাত্রই টিকিট কেটে ফেললে নির্দিষ্ট কামরায় আপনার আসন নিশ্চিত। টিকিট বুক করাকালীন সময় যাতে নষ্ট না হয় তার জন্য সংশ্লিষ্ট যাত্রীদের নাম, বয়স সহ বিস্তারিত তথ্য IRCTC ওয়েবসাইট বা অ্যাপে রেখে দিলে সুবিধা। এছাড়া মাই প্রোফাইলে গিয়ে ড্রপডাউনের মাস্টার লিস্টে সম্ভাব্য যাত্রীদের নামের তালিকা তৈরি করা যায়। টিকিট না কাটলেও আগে থাকতেই যাত্রীদের নাম, লিঙ্গ, বয়স, কেমন আসন ও কেমন খাবার পছন্দ তা জানিয়ে রাখা যায়। আসলে অধিকাংশ ক্ষেত্রেই টিকিট কাটার সময় নাম ধাম লিখতে লিখতেই অনেকটা সময় চলে যায়। শেষ পর্যন্ত অনেক ক্ষেত্রেই ঠাঁই মেলে ওয়েটিং লিস্টে।